Anondo bd তে সবাইকে স্বাগতম। ইন্দোনেশিয়ায় খাবার পরিবেশনে যখন কমোড থিম, দেখেই নাক ছিটকে উঠবে আপনার। ভাবতে পারেন এদের কি মাথা খারাপ নাকি পেট খারাপ, কি করছে এটা? কমোডে রাখা খাবার খাচ্ছে। ছবিটা ইন্দোনেশিয়ান এক রেস্তোরাঁর। টয়লেট থিমের উপর তৈরি রেস্তোরাঁটির নাম জাম্বান ক্যাফে। অভিনব সেই রেস্তোরাঁর খাবার পরিবেশন ব্যবস্থা। সত্যিকারের কমোডে করে সেখানে খেতে দেওয়া হয় আগন্তুকদের, আর সেই কমোড থেকেই মনের সুখে সুস্বাদু সেসব খাবার খেয়ে চলেন ভোজন রসিকদের দল। ইন্দোনেশিয়া এই টয়লেট থিম রেস্তোরাঁটির দারুণ চাহিদা। সারাক্ষণই সেখানে উৎসাহীদের লম্বা লাইন পড়ে থাকে। বিশেষভাবে কমোডে করে তারা ইন্দোনেশিয়ান খাবার বাক্স খেতে বেশি পছন্দ করেন। কালচে রঙের soup এর মধ্যে মাংসের বল, এটাই হলো বাক্স। কারো যদি এসব কিছু দেখে বমি পায়, রয়েছে সে ব্যবস্থাও। রেস্তোরাঁ কর্তৃপক্ষের বক্তব্য, আসলে তাদের উদ্দেশ্য মানুষের মধ্যে টয়লেট ও স্যানিটেশন নিয়ে সচেতনতা বৃদ্ধি।